আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতে ঈদের দিন চলে গেল। এটা ছিল ঈদের ২য় দিন। ঈদের ২য় দিন আমরা কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, সব কিছু থাকবে এই ভিডিওতে। ঈদের দিন কোথাও ঘুরতে যেতে পারিনি, কারণ সেদিন অনেক ব্যস্ত ছিলাম। তো ভাবলাম আজকে কোথাও যেয়ে ঘুরে আসি। অনেক দিন ধরে আমরা ইকো পার্কে যাওয়া হয়নি, তো আম্মু বললো সেখানে যে ঘুরে আসি। তো বের হয়ে গিয়েছি। আর আজকে রাস্তাঘাট বেশিরভাগ ফাঁকা ছিল, কোনো রিক্সা চলছিল না। অনেক কষ্টের পর একটা রিক্সা পেয়েছি। আর Shanaya ঘুরতে বের হইতে পারলে সে অনেক খুশি হয়ে যায়। আর আমাদের সাথে আমার বড় আপু যাবে, ভাইয়া যাবে না, ভাইয়া একটু ব্যস্ত, সেজন্য আপু আর সাফকাতে যাবে। এই তো আমরা জুরাইন চলে আসছি, এখন সিএনজি ঠিক করে ইকো পার্কের সামনে চলে যাব। দেন আমরা ইকো পার্কের সামনে চলে আসছি। ঈদের কারণে সবাই ঘুরতে বের হয়েছে, অনেক ভিড় ছিল। তারপরে ভিতরে ঢোকার জন্য আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে যাচ্ছিলাম। আর এখানে প্রচুর ভিড় ছিল, সবাই ঘুরতে বের হয়েছে। তারপর টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম। আর দেখি ভিতরে অনেক মানুষ ছিল, সব বাচ্চারা খেলাধুলা করছিল। ভিতরে ঢোকার পর আমরা পুরো জায়গাটা ঘুরে দেখছিলাম। আর Shanaya যদি তার বাবাকে পায় তাহলে সে আর আমাকে চেনে না। আর সাফকাত তার খালামণির হাত ধরে হাঁটছিল। দেন সাফকাত আর Shanayaকে ঘোড়াতে উঠাবো, তা আমরা সামনের দিকে যাচ্ছি টিকিট কাটার জন্য। এই তো সাফকাত আর Shanaya ঘোড়াতে উঠে গিয়েছে। প্রথমে দুজনে কান্নাকাটি করছিল, পরে চালু হওয়ার পর দুজনে চুপ হয়ে গিয়েছে। Shanayaর সাথে Shanayaর বাবা গিয়েছে আর সাফকাতের সাথে সাফকাতের খালামণি গিয়েছে। ঘোড়া চড়া শেষ করে এখন আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি, দেখি বাচ্চাদের আর কোনো রাইড আছে কিনা Shanaya সাফকাতে উঠানোর জন্য। Shanaya সাফকাত এই প্রথমবার ইকো পার্কে আসছে ঘোরার জন্য। তারপর আমরা পুরোটা ঘুরে দেখছিলাম আর কোনো রাইডে ওঠা যায় কিনা। তারপর এই রাইডে উঠবো, তো এটার জন্য আম্মু গিয়েছে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার জন্য। তা আমরা সবাই লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখানে Shanaya তার বাবার সাথে দুষ্টামি করছিল। টিকিট কাটা আনার পর আমরা রাইডে উঠে গিয়েছি। আমাদের ঘোরা শেষ করে এখন আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি আর কোনো রাইডে উঠা যায় কি না। আর এখানে বাচ্চাদের অনেক রকমের রাইড ছিল, কিন্তু Shanaya সাফকাত ছোট বলে তারা সবগুলো রাইডে উঠতে পারেনি। যেগুলো উঠতে পারবে সেগুলোতে উঠানো হয়েছে। তাও আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে তার বাবার আদরের রাজকন্যাকে ঘোরানো হচ্ছে। সে তার বাবার আঙ্গুল ধরে ঘুরবে, তাতে বাবা মেয়ে ভালোবাসা দেখে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তারপর এখানে আমরা অনেক জায়গায় সুন্দর করে ছবি তুলেছি, যেগুলো লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। অনেক ঘোরাঘুরি হয়েছে, তো এখন ফুচকা খাওয়ার জন্য আমরা সামনের দিকে যাচ্ছিলাম। এখানে ফুচকা প্লেট অনেক দাম ছিল, 20 টাকা জায়গায় 60 টাকা, আর পানি বোতল 20 টাকা থেকে 40 টাকা ছিল। তারপর আমরা ফুচকা অর্ডার দিয়েছি, আমাদের ফুচকাগুলো চলে আসছে। তার সাথে আমরা ম্যাঙ্গো জুস অর্ডার দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসা চলে যাব। এই তো আমরা ইকো পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে আমরা যার যার পছন্দ মতো আইসক্রিম দেখছিলাম, তো আমাদের পছন্দের মতো আইসক্রিম নিয়ে এখন আমরা বাসা চলে যাব। তো বাসা চলে যাচ্ছি। আজকে ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।